হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া কবির চলে আসলাম ওর একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে বোরকা পরে। সো যারা হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর, এটার হাতাটা কিন্তু খুব সুন্দর করে এখানে বাটন পেয়ে যাচ্ছেন, কুচি করা পেয়ে যাচ্ছেন। দেন এবার বোরকায় চলে আসি। বোরকার একটা পাশে কিন্তু পুরোটা কুচি করা পাচ্ছেন, ঠিক আছে? আর আমি যে কালারটা পরে আছি এটা হচ্ছে খুব কিউট একটা কালার, মাস্টার ইয়েলো কালার। এটার মিডল পয়েন্টে সম্পূর্ণটা বোরকায় কুচি করা পেয়ে যাচ্ছেন। হাতাটা খুব সুন্দর একটা লুজ ফিটিং হাতা, যেটার হচ্ছে হাতার এই পাশে কফ সিস্টেমের অনেকটা হচ্ছে ফিটিং করা থাকবে। সো এই ফিটিং এর কারণে কিন্তু এই হাতাটা খুবই কিউট লাগতেছে। সো এই বোরকাটার সাথে, প্রত্যেকটা বোরকার সাথে হচ্ছে আপনারা একটা করে ফুল স্লিভের হিজাব পেয়ে যাচ্ছেন সেম কালারের। আর এটার ঘের পাচ্ছেন একশো দশ। সাথে কিন্তু হচ্ছে এক পাশে একটা পকেটও পেয়ে যাচ্ছেন আপনারা, আর হচ্ছে অ্যাডজাস্ট বেল্ট পেয়ে যাচ্ছেন, যেটা পেছনে ক্যারি করতে পারবেন। আমার পরা কালারটা ছাড়াও এটার আরো টোটাল তিনটা কালার আছে, মানে টোটাল হচ্ছে চারটা কালার। আমার পরা কালারটা ছাড়াও কিন্তু হচ্ছে আরো তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইস এইটার প্রাইস আমি ফার্স্ট একটা দেখাবো, দেন হচ্ছে প্রাইস বলবো। প্রথমে আমি যেই কালারটা চলে যাব এটা হচ্ছে কলিজা কালার। খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এইটার নেকটা দেখেন কত কিউট একটা নেক। এটার নেকটা কিন্তু খুবই শর্ট একটা নেক। অনেক সময় অনেক বোরকার নেকগুলো একটু অড লাগে, because হচ্ছে নেকগুলো কিন্তু অনেক বড় থাকে, বাট এই বোরকাগুলোর এত সুন্দর নেক, যারা এক সেট বোরকা পেয়ে যাচ্ছেন হিজাব সহ। এটার সাথে সেম কালারের ফুল স্লিভের একটা হিজাব পাবেন। সো নেক্সট কালারে চলে যাব। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। টোটাল যেহেতু চারটা কালার পাচ্ছেন, তো চারটা কালার কিন্তু একটু ইউনিক ইউনিক টাইপের হবে। এটার কাজটা আমি একটু কাছ থেকে দেখাই। এটা একদম নেক থেকে শুরু করে হচ্ছে শেষ পর্যন্ত চলে এসেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্যাক পার্টে কিন্তু একটা কুচি পাচ্ছেন, ব্যাক পার্টে জাস্ট মিডল পয়েন্টেও একটা কুচি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ঘেরের জন্য I think এটা খুব সুন্দর লাগবে। দেখেন ব্যাক পোর্শনটা কত কিউট লাগতেছে। পুরোটা বোরকা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর। সবগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কিউট করে একটা ফুল স্লিভের হিজাব। এরপর চলে যাব ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালার মানে ওয়াও কালার, মাশাআল্লাহ কালার, কিউট কালার। সো যারা হচ্ছে ব্ল্যাক কালার খুব পছন্দ করেন তাদের জন্য বেসিক্যালি এই কালারটা। ম্যাটেরিয়ালটা পাচ্ছেন দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, খুবই কিউট একটা ম্যাটেরিয়াল। সো এখন চলে যাব আমি লাস্ট কালারে। This is the last one in this video and হচ্ছে এটার সাথে আজকের ভিডিওটা শেষ করে দিব। শর্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার পরা মাস্টার ইয়েলো কালার। সো এই কালারটা কিন্তু খুবই কিউট, তাই না? সো কার কোন কালারটা পছন্দ হয়েছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিন আমাদের পেজের মধ্যে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া কবির চলে আসলাম খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে বোরকা পরে। সো যারা হচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে।